আসসালামু আলাইকুম। শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা নিয়ে নতুন তথ্য দিল মাউশি। কি তথ্য দিল চলুন আমরা সেটা জেনে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে শিক্ষকরা এ নিয়ে ব্যাপক মনক্ষুণ্ণ। এরপরও বৃদ্ধি হয়নি তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা। এবার জুলাই মাসেও কেবল বেতনই বৃদ্ধি হয়েছে তাদের। ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি এবং চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন। তার মানে এই মাসে জুলাই মাসে একটু বেতন বৃদ্ধি করা হয়েছে, তবে চিকিৎসা খরচ কিংবা বাড়ি ভাড়া এই যে ভাতাটা দেয় এই ভাতাটা কিন্তু আগের মতোই পাবেন। তবে শিক্ষকদের বাড়ি ও চিকিৎসা ভাতা বাড়লে বাড়বে বলে জানিয়েছে মাউশির একটি বিশ্বস্ত সূত্র। সূত্রটি বলছে, চলতি বছরের সেপ্টেম্বর অথবা অক্টোবর শিক্ষকদের বেতনের সঙ্গে বাড়তি ভাতাও যোগ হতে পারে। তার মানে বাড়তি ভাতা যোগ হবে সেপ্টেম্বর থেকে অক্টোবর এর ভিতরে আশা করা যায় বাড়তি ভাড়া ভাতা যোগ হতে পারে। কারণ যেহেতু জুলাই মাস থেকে একটা জিনিস বাড়িয়েছে, বেতন বাড়িয়েছে, সেখানে একবারে তিন চারটা জিনিস বাড়ানো যায় না। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন, আশা করা যায় সেপ্টেম্বর অক্টোবরের দিকে আরও বাড়ি আরও বাড়তি ভাতাও যোগ হতে পারে আর কি। এদিকে জুলাই মাসে শিক্ষকদের বেতন নিয়ে মাউশি সূত্র সূত্র থেকে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত তিন লাখ অষ্টাত্তর হাজার চারশো সাতান্ন জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের বাজেট শাখায় পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ এক হাজার উনত্রিশ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসাব দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয়ে আনা হয়নি। এ বিষয়ে মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহির উদ্দিন একটি গণমাধ্যমকে জানান, জুলাই মাসে বেতন বাড়ছে শিক্ষকদের, তবে বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য তার কাছে নেই। নাম প্রকাশে অনিচ্ছুক মাউশির আরেক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাতা বৃদ্ধি করা হয়নি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। জুলাই মাস থেকে এটি কার্যকর করা হবে, মানে এই মাস থেকে এটি কার্যকর করা হবে সেটাই বলছে।